আমি ফিদা মাস্টার MehdiHasanParag, সবাইকে chess and culture of Bangladesh স্বাগতম। গতকাল পঞ্চম রাউন্ডে ফাবিয়ানো কারুয়ানা ভার্সেস ম্যাগনাস কার্লসেনের একটা খুব ইম্পর্টেন্ট গেম ছিল। তবে ক্লাসিক্যাল গেম যেটা খেলা হয়েছিল সেটা কিন্তু কারুয়ানা একদম ভালো পজিশন থেকেও উইন করতে সক্ষম হয়নি, পরে গেমটা ড্র হয়ে যায়। এবং এই নরওয়ে চেসের যে রুলসটা, যে কোনো গেম যদি ড্র হয়ে যায় তখন আবার 10 মিনিট 10 মিনিট করে সময় দেওয়া হয়, যে জিতবে তার অ্যাড হবে 2, আর যে হেরে যাবে তার অ্যাড হবে 1। নরওয়ে চেজে কিন্তু অন্য টুর্নামেন্টে আমরা যেমন খেলি যে একটা গেম জিতলে 1 পয়েন্ট এবং ড্র করলে হাফ পয়েন্ট, তো এখানে কিন্তু নিয়মটা এরকম যে একটা গেম জিতলে পয়েন্ট অ্যাড হবে আপনার 3, আর ড্র করে কেউ আর তখন তাকে খেলতে হবে আর্মাগেদম যে, তো এখানে 3 পয়েন্টের মধ্যে যে ওই আর্মাগেদম ম্যাচটা জিতবে সে অ্যাড হবে তার 2, আর যে হেরে যাবে তার অ্যাড হবে 1। এইভাবে খেলাতে হয়। ক্লাসিক্যাল গেম শেষে এই জন্য কারুয়ানা কার্লসেন আবার গেম স্টার্ট হয় এবং সেখানে কিন্তু ম্যাগনাস কার্লসেন ঠিকই আবার কারুয়ানাকে হারিয়ে দিয়েছে। তো দর্শক আমরা সে গেমটা দেখে আসি, আমরা ম্যাগনাস কার্লসেনের পক্ষ থেকেই দেখি। এটা 10 মিনিটের গেম ছিল, 10 minute 10 minute. So e4 e5, Caruana white, Magnus Carlsen কালো। Knight f3, knight c6, bishop c4, so এটা Italian. After knight f6, d3, bishop c5, c3, d6, bishop g5। যেহেতু অলরেডি কালো d6টা এসেছে, বিশপটা এখানে গিয়েছে, সেক্ষেত্রে বিশপ g5টা is very okay move, আসলে ভেরি গুড মুভ। কারুয়ানা দিয়েছে এটা। সো h6 দিয়েছে এখন, bishop h4, now a6। Every time এটা আসলে সবসময় a6টা ইম্পর্টেন্ট, কারণ এই কালো ঘরের বিশপটা ভেরি ইম্পর্টেন্ট যেহেতু তার জন্য, সেজন্য একটা স্কেপিং স্কোয়ার এখানে পায়, এটা একটা মেইন কারণ। এখন দিয়েছে a4, space gaining move, b5 যেন সরাসরি করতে না পারে, তো বিশপ a7 দিয়েছে Magnus Carlsen, knight bd2, so queen e7, another very good idea, because যেহেতু বিশপটা এখন এখানে আছে, h4 এ আছে, এখন কিন্তু ক্যাসলিং করাটা একটু খারাপ, because of এই ধরনের ক্যাসলিং করলে দেন হেভি অ্যাটাক আসতে পারে এদিকে, আর সাংঘাতিক কিছু হতে পারে। এই জন্য ম্যাগনাস কার্লসেন একটা ওয়েট করেছে, queen e7 is a theoretical move. Now played Caruana b4, এগুলো সবই আসলে থিওরি। নাইট d8 দিয়েছে এখানে Magnus Carlsen, this knight heading for this square, এখান থেকে এখানেও আসতে পারে, মানে সব স্কোয়ারে। তো ক্যাসলিং করেছে এখানে Caruana. Now Magnus Carlsen knight e6, after d4, তো নাও নাইট f4, যেটা তার আইডিয়া ছিল। রুক e1 দিয়েছে এখানে কারুয়ানা, সো এখন প্লেট কার্লসেন বিশপ g4। এখানে মেবি কারুয়ানা খেলতে পারতো h3, bishop h5 আসে এখানে, দেন কুইন c2। আর যদি সে বিশপ e6 আসতো এখানে, then okay bishop g3 back. যদি এরকম চালতো knight 6 h5, then bishop e6, queen e6, queen c2। যদি সে খেয়েও দেয় knight takes g3, fg3, knight h5 আসতে হচ্ছে তাকে, দেন কিং h2, হোয়াইটের জন্য ভেরি কমফোর্টেবল পজিশন। এখানে দিয়েছে Fabiano Caruana knight f1, Magnus Carlsen played knight g6, Caruana দিয়েছে এখন বিশপ g3, তো takes bishop f3, queen f3, now ed cd, bishop takes d4। রুকটা ধরা সহ সে দিয়েছে রুক a d1, bishop যেহেতু তো এখন কার্লসেন বিশপটাকে না সরায় দিয়েছে একটা ইন্টারমিডিয়েট মুভ নাইট E5, যে কুইনটা ধরা, queen B3, now bishop A7 back করেছে। Now Caruana played knight E3। এখানে যদিও কালো একটা pawn up, but this position কিন্তু হোয়াইটের জন্য ভেরি ইজি, কমফোর্টেবল, কারণ হোয়াইটের all piece are very active. Look at this all. So কালোকে অনেক ভালো খেলতে হবে এটাকে ইকুয়ালাইজ করতে হলে। তো এখানে দিয়েছে ম্যাগনাস কার্লসেন খেয়ে দিয়েছে bishop E3, so rook takes E3, knight H5 দিয়েছে। নাও যেখানে কিনা ফাবিয়ানো কারুয়ানা মিস্টেক করেছে এখানে। এখানে simply bishop E5, D5 and rook DE3. It's excellent idea because this rook is coming here, cannot stop, কিছুতেই আটকানো সম্ভব না। যদি এই ধরনের সে দ্বিতীয় চাল knight F4, then takes bishop F7, queen F7 and check, rook takes D8, rook D8, rook D8 and again rook D8, king D8 and queen takes F7. So simply winning. So যদি এখানে নাইট F6 ও আসে, সেম মুভ আছে বিশপ টেক্স F7, because একই কিছু হচ্ছে আসলে, queen takes F7, rook D8 check. So এই যে ফোর্স লস, যদি এটা খেয়ে দেয় তো রুক চেক, এখানে চাললে তখন তো then is loss, rook takes king যদি E7 ছিলাম রুক টেক্স H8 হয়েছিল। তো এখানে দিয়েছে ফাবিয়ানো কারুয়ানা বিশপ E2 inaccuracy, তখন সে খেয়ে দিয়েছে এটা knight takes G3, after a G3 castling F4 দিয়েছে Fabiano Caruana, now knight G7 back, bishop F3 দিয়েছেন। এখন কিন্তু ম্যাগনাস কার্লসেন তার যে রিয়েল ক্লাস সেটা আরম্ভ করে দিয়েছে চাল A5। Look at this move, what a attacking, counter attacking move. এটা তো খাওয়া সম্ভব না because of rook takes A5, queen দিয়ে খেয়ে দিলে knight C5, queen B2, then rook takes A4। Already কালোর জন্য ইজি পজিশন, কমফোর্টেবল পজিশন। তো এখানে দিয়েছে Caruana B5, then knight C5। Look at this knight, monster. এই নাইটের কারণে কিন্তু কারুয়ানা হেরে গেছেন গেমে। কুইন C2 দিয়েছে, তো rook A D8, rook D1, now C6। তবে এখানে B6টা ছিল খুব ইজি চাল, নাও এই পজিশন অবশ্যই কালোর জন্য অ্যাডভান্টেজ। ম্যাগনাস কার্লসেন দিয়েছে C6, আপনার takes BC6, BC6, rook C1 দিয়েছে, কুইন A7। This কিংটা যেহেতু এই ডায়াগোনাল আছে তো সে দিয়েছে কুইন কিংকে একটা অ্যাটাক করার জন্য, সো দিয়েছে king H2, R then knight takes A4। Rook যেহেতু A3 তে ধরা সে খেতে পারতেছে না, তো এখন দিয়েছে রুক A3, আর নাও এই back knight C5, queen F2। এখন সে আবার কুইনটাকে পিন করেছে। তো এটা হলো আসলে 10 মিনিটের এক র্যাপিড গেম, এখানে কিন্তু আসলে ওইভাবে ক্যালকুলেট করা সম্ভব না, অলরেডি 33 মুভ হয়ে গিয়েছে, তো তার সময় আসলে কারোরই অত বেশি নাই, এই জন্য খুব ফাস্ট খেলা হয়েছে এখানে। এখন দিয়েছে রুক G7, যে কুইনটাকে গার্ড দিয়েছে এখন ম্যাগনাস কার্লসেন। তো আফটার বিশপ G4 রুকটাকে অ্যাটাক করেছে, কিন্তু Magnus Carlsen played another excellent move, knight takes if. এখন দিয়েছে Caruana queen A2, now rook C7, আর রুক A5 খেয়ে দিয়েছে queen E3। বা game is lost actually, because এই G3টা এবং কুইন এবং বিশেষ করে এই নাইট এবং কুইন এত স্ট্রং, এটাকে আটকানো সম্ভব না এটা। তো A3 দিয়েছে আর ম্যাগনাস কার্লসেন এখানে কিন্তু সিম্পলি জিততে পারতো নাইট F6 খেললে, ইজি ওয়ে টু উইনিং। যদি খেয়ে দেয় queen takes E3, then knight takes G4 is up a piece. আবার ম্যাগনাস কার্লসেন যা করেছে ঠিক আছে, যেহেতু সময় নেই ঘড়িতে বেশি, তো সে খেয়ে দিয়েছে queen takes A3, takes A3 and d5, bishop f3, f5। এখন আসলে জাস্ট সময়ের ব্যাপার উইন করাটা। রুক f6 দিয়েছে, রুক a8 check দিয়েছে, কিং h7, রুক d8 দিয়েছে, so rook d6, very good move actually. Rook d6 খেয়ে দিয়েছে, knight take d6, bishop takes d5 খেয়ে দিয়েছে। তো একটা পন গেলেও now is very easy to win, simple way to win. কিছুতে এখন এই পনটাকে ঠেকাতে সক্ষম হবে না। তো এখন দিয়েছে Caruana bishop b3, now c4, bishop c2 দিয়েছে, সো g6, rook d1, knight e4 দিয়েছে ম্যাগনাস কার্লসেন, রুক d4 দিয়েছে, সো ফার্স্ট h5। এখানে যেহেতু একটা পাস্ট পন আছে, এটা তো একটা অ্যাডভান্টেজ অবশ্যই কালো। তবে ইন গেমে কিন্তু অলওয়েজ কি করতে হয় আপনাকে, double weakness, Capablanca strategy. In গেমে কি করতে হয়, সবসময় ডাবল উইকনেস করতে হয়, তখন অপোনেন্ট একটা আটকাতে পারলেও একটা আটকানো সম্ভব হয় না। কিং h3 দিয়েছে Fabiano Caruana, now played Magnus Carlsen c3, king h4 দিয়েছে, now king h6, rook d3 দিয়েছে, সো রুক a7। এখন কিন্তু ম্যাগনাস কার্লসেনের আইডিয়া যে তার ফার্স্ট পনটাকে কুইন উঠাবে তা না, কিংটাকে সে এখন চেকমেট করতে চায়। So rook d1 force, now played another excellent move, rook a2, বিশপটা under attack. তো এখানে দিয়েছে rook c1, now knight f2। কিংটা একদম টোটালি এখন ট্রাপ হয়ে গিয়েছে, কিং এর কোনো জায়গা নাই এখানে। সো এখানে দিয়েছে bishop b3, Caruana and Magnus Carlsen again accurate move, rook b2। So এখানে যদি a4 চালে, বিশপ a4 চালতো, then simply rook b4 and then followed by g4 is a mate. Even যদি এখানে বিশপ c2 আসে, then same move, rook b4 and followed by g4 is a mate again. So এই জন্য এখানে কারুয়ানা খেয়ে দিয়েছে rook take c3, now rook b1 and is a checkmate. So এখানে দিয়েছে Caruana g4, so check, rook h1 এখানে ডিজাইন করে দিয়েছে কারুয়ানা। আর যদি চালো এখানে king here, then knight e4 check, so rook is gone, fork হয়ে গেছে এখানে। অসাধারণ গেম আসলে, যদিও এটা একটা 10 মিনিটের গেম। তো দর্শক, আপনাদের যদি এই ধরনের গেম আমার ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা আপনারা সাবস্ক্রাইব করবেন বা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, chess and culture of Bangladesh সাথেই থাকবেন। আল্লাহ।